শহীদ আবু সাঈদ। তার প্রসারিত দুই বাহু ছিল উড়ন্ত পায়রার মতো, বুকে তার অসীম সাহস, ভালোবাসার বারুদে ঠাসা ছিল সে বুক। কি বন্ধু কি অচেনা নিন্দুক, সকলের জন্যে ছিল অবারিত ভালোবাসা। সে ছিল একটি উজ্জ্বল প্রত্যাশা, একটি নতুন সকালের স্বপ্ন। তার ডান হাতে ছিল একটি প্রতীকী লাঠি। এই অন্ধ সমাজের হাতে উদ্দীপ্ত যুবক তুলে দিতে চেয়েছিল ছোট্ট এক ন্যায়দণ্ড। 23 বসন্তে বেড়ে ওঠা ওর দীর্ঘ ঋজু দেহ পুলিশের গুলিতে তখনও লুটিয়ে পড়েনি। অনড় দাঁড়িয়ে আছে ভূমি থেকে বর্ষার আকাশ অব্দি ব্যাপ্তি নিয়ে নতুন প্রজন্মের এক bangladesh, উদ্বেল দুহাত প্রসারিত জল্লাদের প্রতি একটি নতুন সকালের যাত্রী হতে ডেকেছিল তাকে। যে অনিন্দ্য ভোরের রক্তিম সূর্য আর কিছুক্ষণ পর তাঁরই বক্ষ ফুঁড়ে উঠে আসবে আকাশে। জল্লাদ পুলিশ তখনও বোঝেনি ক্রমাগত গুলি ছুটছে সে bangladesh এর বুক লক্ষ্য করে। রংপুরের মাটিতে, কংক্রিটের ফুটপাতে ধীরে ধীরে শুয়ে পড়ল নতুন মুক্তিযুদ্ধের প্রথম শহীদ, আমাদের বীর শ্রেষ্ঠ abu sayed.
Make a difference. Your voice.